যাদের বিশেষ করে উত্থানজনিত সমস্যা রয়েছে, লিঙ্গ দাঁড়াতে চায় না, দাঁড়িয়ে আবার নুয়ে পড়ে, স্ত্রী অনেক সময় ধরে সহবাস করতে বলে, আপনি পারেন না 30-40 সেকেন্ডও, জটিল ও কঠিন রোগের জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন মৃত্যু আমাকে মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, যেখানেই যাই, বিশেষ করে একদল তরুণ ও যুবক, অনেক সময় অনেক নববিবাহিত বন্ধু, অনেক বিবাহে আগ্রহী বন্ধুরা, এমনকি অনেক মধ্যবয়সী পুরুষ, এমনকি অনেক বৃদ্ধ পুরুষেরাও আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের জটিল ও কঠিন রোগ থেকে ন্যাচারালি মুক্ত হওয়ার পথ বাতলিয়ে দিতে বলেন। তো বন্ধুরা আমার, আজকে আমি অত্যন্ত ন্যাচারাল কিন্তু ক্যাপসুল আকারে একটা ছোট্ট ঔষধ নিয়ে কথা বলবো। এর কারণটা হলো, ন্যাচারাল অনেকগুলো ঔষধ কিন্তু আমি বাজারে ছেড়েছি। আলকুশি মিক্স, আলকুশি পাউডার, অশ্বগন্ধা মিক্স, অশ্বগন্ধা পাউডার, হালুয়ায় মোহাব্বত, নিশি পাওয়ার হালুয়া, এগুলো আকারে একটু বড় হয়, খেতে একটু ঝামেলা হয়। কিন্তু যেসব বন্ধুরা বারবার বলেছিলেন যে স্যার বাসর ঘরে একটা হালুয়া নিয়ে ঢোকা সম্ভব না, এত বড় একটা আলকুশির পাউডার নিয়ে ঢোকা সম্ভব না, আবার নববধূরে বলা যায় না যে এই বড় পাউডার থেকে এক চামচ পাউডার দুধের মধ্যে গুলিয়ে আমাকে খাওয়াও, কি না কি মনে করে, তো এমন একটা কিছু আপনি দেন যেটা লুকিয়ে লুকিয়েও খাওয়া যাবে এবং যেটা বহনে সহজ। আবার অনেক প্রবাসী বন্ধুরাও কিন্তু বলে থাকেন যে স্যার আপনার হালুয়ায় মোহাব্বত, নিশি পাওয়ার হালুয়া, আলকুশি পাউডার, অশ্বগন্ধা পাউডার, শিমুলমূল পাউডার, তেঁতুল বীজ পাউডার, এগুলো আমরা এয়ারপোর্টে যখন যাই অনেক লাগেজে ওজন হয়ে যায়, বহন করা সম্ভব নয়। তো আমাদের জন্য এমন কিছু করেন যেটা আমরা যে কোনো সময় পকেটে নিয়েই বিদেশে পাড়ি জমাতে পারি। তো বন্ধুরা আমার, আপনাদের কথা মাথায় রেখে হাব্বে আহমর, এই যে আমার হাতে দেখছেন, এটি ন্যাচারাল একটা ক্যাপসুল, যাদের বিশেষ করে উত্থানজনিত সমস্যা রয়েছে, লিঙ্গ দাঁড়াতে চায় না, দাঁড়িয়ে আবার নুয়ে পড়ে, স্ত্রী অনেক সময় ধরে সহবাস করতে বলে, আপনি পারেন না 30-40 সেকেন্ডও, অনেকের স্ত্রী এক রাতে 3-4 বার সহবাসের কথা বলেন, আপনি পারেন না একবারও, এমন যারা রয়েছেন, অর্থাৎ জটিল ও কঠিন রোগের জন্যে আধুনিক কিছু সেবন করতে চান, লুকিয়ে সেবন করতে চান, বিদেশ যাত্রায় সাথে করে নিয়ে যেতে চান, তাদের জন্যই মূলত এই হাব্বে আহমর ক্যাপসুলটা 100% ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে। এটা সেবন করলে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। বিশেষ করে উত্থানজনিত সমস্যা দূর হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হয়, সহবাসের মাঝ পথে লিঙ্গ নুয়ে পড়ার সমস্যাটা দূর হয়, লিঙ্গ মোটা তাজা হয়। তো বন্ধুরা আমার হাতে যে এই ফাইলটা দেখতে পাচ্ছেন, এটা 1 মাসের একটা ফাইল। এর দাম রাখা হয়েছে 3000 টাকা। এর ছোট একটা ফাইল রয়েছে যেটা 15 দিনের 1500 টাকা। এর বড় একটা ফাইল রয়েছে যেটা 2 মাসের 6000 টাকা। আপনি ইচ্ছে করলে 2 মাসের একটা ফাইল অথবা 1 মাসের একটা ফাইল অথবা 15 দিনের একটা ফাইল খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন। আমি যা বলেছি, যদি আপনি কথাও কাজে মিল পান, ইনশাআল্লাহ এর কোর্সটা কমপ্লিট করবেন। বৃদ্ধরা এটা এক নাগারে 4 মাস খেতে পারেন। আমি আবারও বলছি, যেহেতু এটা ন্যাচারাল, এটা অ্যালোপ্যাথিক ঔষধের মতো রাতারাতি আপনাকে কোনো ফল দেবে না। তবে 2 থেকে 4 দিনের মধ্যে এর একটা ভালো ফলাফল আপনি নিজ চোখে দেখতে পাবেন। এক নাগারে 4 মাস বা 3 মাস বা 2 মাসও যদি খেয়ে দেখাতে পারেন, আমি বলতে পারি যে আপনি সারা জীবনের জন্য যৌন রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। 01335096001, 01335096002, 01335096003, 01335096004, 01335096005, 01335096006। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে। এই নম্বরটি 24 ঘন্টা আপনারা খোলা পাবেন, 09647450450। বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।